আসসালামু আলাইকুম। 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তাদের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2021 সালের MA, MSS, MBA, MSc, MMus preliminary to masters পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম অনলাইনে সম্পন্ন হবে। পরীক্ষার আবেদন ফর্ম, বিবরণী ফর্ম পূরণ ও জমাদানের তারিখ সহ নিয়মাবলী নিম্নে প্রদত্ত হলো। পরীক্ষার বিস্তারিত সময়সূচি এবং অন্যান্য যাবতীয় তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পরে জানানো হবে। এখানে আরও যেটি বলা রয়েছে যে আবেদন ফর্ম পূরণ, বিবরণী ফর্ম জমাদানের সময়সূচি ও নিয়মাবলী। আবেদনকারী পরীক্ষার্থীদের অনলাইনে আবেদন ফর্ম ডাউনলোড করার সময়সীমা 28/4/2024 হতে 16/5/2024 ইং তারিখ পর্যন্ত। আবেদন ফর্ম কলেজ কর্তৃক নিশ্চয়নের শেষ তারিখ 19/5/2024 ইং তারিখে। এখানে আরও একটি বিষয় উল্লেখ করা রয়েছে যে উল্লিখিত তারিখসমূহে আবেদন ফর্ম পূরণকৃত পরীক্ষার্থীদের অনলাইনে এন্ট্রিকৃত বিবরণী ফর্ম, হিসাব বিবরণী ফর্ম এবং ইনকোর্স ও মাঠকর্ম নম্বরের মূল ম্যানুয়াল কপি ও প্রিন্ট কপির এক কপি বিষয়বারই আলাদাভাবে সিলগালা করা হবে। বিশ্ববিদ্যালয়ে অথবা স্ব স্ব আঞ্চলিক কেন্দ্রে জমা দেওয়ার প্রয়োজন নেই। এখানে পরবর্তীতে আরও যে বিষয়গুলো উল্লেখ করা রয়েছে সেটি হচ্ছে আবেদন ফর্ম পূরণের নির্ধারিত ফি, যে তত্ত্বীয় ফি প্রতিপত্র 250 টাকা, ব্যবহারিক পরীক্ষার ফি প্রতিপত্র 250 টাকা, মৌখিক পরীক্ষার ফি প্রতি শিক্ষার্থী 250 টাকা, নম্বরপত্র ফি 300 টাকা, কেন্দ্র ফি কলেজ জমা হবে 450 টাকা। এখানে আরও যে বিষয়গুলো উল্লেখ করা রয়েছে সেটি হচ্ছে 2020-21 শিক্ষাবর্ষের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফি প্রতি পরীক্ষার্থী MA, MSS, MBA সকল পত্রে অংশগ্রহণকারী পরীক্ষার্থীর ক্ষেত্রে 2650 টাকা এবং প্রাইভেটে যারা রয়েছে তাদের ক্ষেত্রেও 2650 টাকা। এছাড়া MSc সকল পত্রে অংশগ্রহণকারী পরীক্ষার্থীর ক্ষেত্রে 2650 টাকা, লাইব্রেরি সায়েন্স বিষয়ে সকল পত্রে অংশগ্রহণকারী পরীক্ষার্থীর ক্ষেত্রে 2900 টাকা। এছাড়াও আরও যে বিষয়গুলো এখানে উল্লেখ করা রয়েছে যে বিশেষ দ্রষ্টব্যস্বরূপ যে নির্ধারিত সময়ের পরে জরিমানার মাধ্যমে ফর্ম পূরণের সুযোগ থাকবে না। অর্থাৎ আমরা প্রত্যেকবার লক্ষ্য করি যে যখন আমাদের ফর্ম ফিল আপের সময় শেষ হয়ে যায় তখন জাতীয় বিশ্ববিদ্যালয় নতুন করে জরিমানা সহ একটি ডেট দিয়ে দেয় যে আমরা পরবর্তীতে ওই ডেটের মধ্যে আবারও ফর্ম ফিল আপের সুযোগ পেয়ে থাকি। তবে এইবারে সেই সুযোগ থাকছে না, নির্ধারিত সময়ের মধ্যে সকলকে পরীক্ষার আবেদন ফর্ম পূরণ করে ফেলতে হবে। এছাড়াও আরও যেটি উল্লেখ করা রয়েছে যে অনলাইনে এন্ট্রিকৃত মূল ম্যানুয়াল কপির বাইরে কোনো নম্বর গ্রহণ করা হবে না। মৌখিক, ব্যবহারিক, মাঠকর্ম নম্বরসমূহের প্রেরণের নির্দেশনা পরবর্তীতে জানানো হবে। সো এখানে যে বিষয়গুলো উল্লেখ করা রয়েছে তোমরা এখান থেকে এই বিষয়গুলো ভালোভাবে পড়ে নেবে যে কি বলা রয়েছে এদের এই বিজ্ঞপ্তিতে। তারপরে নির্ধারিত সময়ের মধ্যেই পরীক্ষার যে আবেদন ফর্ম সেটি তোমরা পূরণ করে কলেজে জমা দিয়ে দিবে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো নোটিশ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।